নমস্কার বন্ধুরা, সীমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে ফুলকপির একটা রেসিপি করব। প্রথমে আমি গরম জল করতে দিয়েছি, এক চামচ নুন দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো কেটে ধুয়ে রেখেছি, শুধু ফুলগুলো নিয়েছি, ডাঁটিগুলো বাদ দিয়ে। এবার আমি জলে একটু ভাপিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি জলে একটু ভাপিয়ে নিচ্ছি, তারপর একটা ছাঁকনিতে তুলে রেখে দিলাম ফুলকপিগুলো। এবার আমি একটি মশলা পেস্ট বানিয়ে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, কয়েকটা কাজু, চারমগজ নিয়েছি 1.5 চামচের মতো, আর কয়েকটা কিশমিশ নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা নিলাম। এটা একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি কড়াইয়ে খুব কম তেল দিয়ে ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। খুব লাল করে আমি ভাজবো না, যেহেতু এটা ফুলকপির রেজালা বানাচ্ছি সেই জন্য সাদা সাদাই থাকবে। এবার আমি ভেজে ওটা তুলে রেখে দেবো একটা পাত্রে। এবার আমি কড়াইয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি দেব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দেব, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা জয়িত্রী। খুব ভালোভাবে মশলাটা একটু ভেজে নিয়ে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি পেস্টটা দিয়ে দেব। পেস্টটা খুব কম আঁচে ভালোভাবে কষতে হবে। কাজু আছে যেহেতু একটু তলায় ধরে যেতে পারে, সেই জন্য একটু জল দিয়ে খুব ভালো করে কষতে হবে। লো ফ্লেমে করব।
এবার আমি দিয়ে দেব একটু মিল্ক পাউডার, জলে আমি গুলে রেখেছি। দই দেওয়া যেতে পারে, আমি দই দিইনি এটাতে, মিল্ক পাউডার দিলাম। এবার আমি দিয়ে দেব 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব পরিমাণ মতো নুন। এরপর আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু কষে নেব। তারপর আমি গরম জল দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। গরম জল দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রান্নাটা করব। এবার ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে একদম ফুলকপি রেজালা। এবারে কিছু মশলা আছে, একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ, আর একটু গরম মশলার গুঁড়ো দেব, আর দেব হচ্ছে 2 থেকে 3 ফোঁটা গোলাপ জল আর কেওড়ার জল দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ফুলকপির রেজালা। এইভাবে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। এটা লুচি, পরোটা, নান, রুটি এর সাথে ভীষণ ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে।